চোখ মেললেই যেভাবে সবকিছু দেখা যায়, সব সত্যি হয় না। আর এই গল্পগুলো ঠিক সেরকমই। আজ যে কাহিনী শুনতে চলেছেন তা হয়তো আমাদের আশেপাশেই ঘটে, গ্রামের পুকুর ঘাট, তালগাছের ছায়া কিংবা ফাঁকা বাঁশবানের ভিতরে। আপনার জন্য নিয়ে আসছি ভুলে যাওয়া পুকুর, এক গা ছমছমে গ্রামীণ হরার ধারাবাহিক। আমি Rater Sesa। শুরু হচ্ছে আজকের পর্ব। চোখ খোলা রাখুন, মনে রাখুন, সব কিছু মনে রাখা ভালো নয়।
আমার নাম শুভ। আমাদের গ্রামের একপাশে আছে একটা পুরনো পুকুর, ধাপার পুকুর। এখন কেউ আর ওদিকে যায় না। জঙ্গল হয়ে গেছে চারপাশটা, একটা ভাঙা বাঁশের ঘাট আর পানির ওপর সবুজ শ্যাওলার চাদর। বড়রা বলে পুকুরটা অভিশপ্ত। ছোটবেলায় শুনতাম যে ধাপার পুকুরে গিয়ে ঝুঁকে দেখে সে আর নিজেকে চিনে না, নিজের নাম, বাড়ি, আত্মীয় সব ভুলে যায়। যেন জলে তাকালেই জল তাকিয়ে ফেলে, আর কে জানে কি টেনে নিয়ে যায়। আমরা ছোট ছিলাম, তাই এসব শুনে মজা লাগত, ভূতের গল্পের মতো। আমার বন্ধু পল্টু, বাপি আর আমি তিনজন মিলে ঠিক করলাম একদিন চুপি চুপি পুকুরটা দেখে আসব। কিন্তু ওরা শেষমেশ ভয় পেয়ে গেল। শুধু আমি ঠিক করলাম একদিন যাবই। তা সেই দিনটা এসেই গেল। সন্ধেবেলা মাঠে ফুটবল খেলছিলাম আমরা। বলটা জোরে লাথি মেরে চলে গেল সোজা ধাপার পুকুরের দিকেই। পল্টু বলল, বল আনবি না, ওদিকে যাবি না। আমি হাসলাম, বললাম, ভয় পাচ্ছিস? আমি যাচ্ছি। তখন সূর্য ঢলে পড়েছে, আলো কমে আসছে, চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার শব্দ আর দূরে একটা পেঁচার ডাক। পুকুরটার কাছে গিয়ে থমকে দাঁড়ালাম। কেন জানি বুকের ভেতরটা ধকধক করতে লাগল। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু মাঝখানে যেন একটা অদ্ভুত শান্তি, না সেটা ভালো শান্তি না, একটা নিস্তব্ধ ভয় যেটা গায়ে শীতল বাতাসের মতো লাগে।
বলটা ঘাটের পাশেই পড়েছিল। আমি এগিয়ে গেলাম, আর হঠাৎই মনে হলো পেছনে কেউ দাঁড়িয়ে। ফিরে তাকালাম, কেউ নেই। তবু মনে হলো কেউ যেন আমার ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে। বল কুড়িয়ে নিয়ে দৌড়ে ফিরে এলাম মাঠে। কিন্তু মাঠে পৌঁছে আমার পা যেন জমে গেল। ওরা তিনজনই খেলছে, কিন্তু কেউ আমার দিকে তাকাচ্ছে না। আমি ডাকলাম, পল্টু, বাপি। ওরা ঘুরে তাকালো, চোখ কুঁচকে বলল, কে রে তুই?
আমি হাসলাম, ধুর, আমি শুভ। পল্টু বলল, শুভ কে? তোকে তো চিনি না। আমি হেসে ফেললাম, কিন্তু ওদের মুখে হাসি নেই। ওরা সত্যিই যেন আমাকে চিনছে না। আমি স্কুলে গেলাম মাস্টারমশাইয়ের কাছে। উনি বললেন, তুমি নতুন ছাত্র, নাম কি? আমার কানে যেন শোঁ শোঁ আওয়াজ। আমি বললাম, আমি শুভ, মাস্টারমশাই। তিনি বললেন, আমাদের এখানে এরকম কোনো ছাত্র নেই। আমি দৌড়ে বাড়ি ফিরলাম। দেখলাম আমার ঘরে তালা মারা। মা উঠানে বসে আছে। আমি এগিয়ে গেলাম, মা বলে জড়িয়ে ধরলাম, কিন্তু মা উঠে দাঁড়ালেন, চমকে উঠলেন। কে তুমি? আমার ছেলে তো বছরখানেক আগেই হারিয়ে গেছে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। ঠিক তখন আমি দেখতে পেলাম একটা ছোট মেয়ে গেটের ধারে দাঁড়িয়ে তাকিয়ে আছে, আমার দিকে সোজা তাকিয়ে, একটুও ভয় বা অবাক নয়, যেন সে আগেই জানত। সে ধীরে পায়ে এগিয়ে এলো, বলল, তুইও গেছিলি পুকুরে?
আমার নাম শুভ, মানে আগে ছিল। যেদিন পুকুরঘাট থেকে বলটা নিয়ে ফিরে এলাম, সেদিন থেকেই সব বদলে গেল। পল্টু, বাপি কেউ আমাকে চিনতে পারল না। শুধু বলল, তুই কে রে? তুই কখন খেলতে এসেছিস? আমি ভেবেছিলাম ওরা মজা করছে, কিন্তু তাদের চোখে মজা ছিল না, ছিল একটা অদ্ভুত ভয়। স্কুলে গিয়ে মাস্টারমশাইয়ের কাছে বললাম, আমি শুভ, ফাইভে পড়ি। তিনি রোল নাম্বার দেখে বললেন, তোমার নামে তো কেউ নেই, তুমি কি নতুন ভর্তি হতে চাও? আমি রাস্তায় বেরিয়ে পড়লাম দৌড়ে বাড়ির দিকে, কিন্তু সেই বাড়িটাও যেন আমার মতো আমায় ভুলে গেছে। আমার ঘরের দরজা বন্ধ, জানালায় ধুলো জমে গেছে। আমার মা উঠোনে বসে শাক কাটছিলেন। আমি চিৎকার করে বললাম, মা, আমি শুভ। তিনি তাকালেন, চমকে উঠলেন। তার চোখে কান্না আর তারপরে ভয়। তিনি ধীরে বললেন, তুই কে? আমার ছেলে শুভ তো সেই বছরখানেক আগেই হারিয়ে গেছিল ধাপার পুকুরে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল।
আমি কি? না, আমি তো আজ গেছি পুকুরে। আমি কি এক বছর আগের কেউ?
আমি হাঁটতে লাগলাম, দৌড়ে বেরিয়ে পড়লাম রাস্তার দিকে। মানুষ, দোকান, চেনা চেহারা, কিন্তু কারোর মধ্যেই আমার জন্য কিছু নেই। ঠিক তখনই সেই মেয়েটাকে আবার দেখলাম। ওই ছোট মেয়েটা যাকে আমি আগেও দেখেছিলাম, গেটের ধারে দাঁড়িয়েছিল, চুপচাপ তাকিয়েছিল আমার দিকে। এবার সে হাঁটতে হাঁটতে আমার সামনে এলো। চোখে কোনো বিস্ময় নেই, ভয় নেই, যেন অনেক কিছু জানে। সে জিজ্ঞেস করল, তুইও পুকুরে গেছিলি? আমি বললাম, হ্যাঁ, আমি শুধু বলটা কুড়োতে গিয়েছিলাম, তারপর থেকেই সব বদলে গেছে। মেয়েটি একটু হাসল, আমিও গেছিলাম আজ থেকে 10 বছর আগে। আমি তাকিয়ে রইলাম তার দিকে। তুই জানিস তুই আসলে এখন কোথায় আছিস? আমি চুপ। সে ধীরে ধীরে বলল,
তুই এখন আসল জায়গায় নেই। তোকে যে পুকুরটা ডেকেছে সে তোকে এখানেই আটকে রেখেছে। এখানে সময় চলে না। তুই এখন ভুলে যাওয়া পুকুরের লোক।
আমি চিৎকার করে বললাম,
তুই কে?
মেয়েটা বলল,
আমার নাম লিপি। আমি আগে তোর মতোই ছিলাম। নিজের বাড়ি, মা, খেলা, বন্ধু সব ছিল। একদিন গিয়ে ফেললাম ধাপার পুকুরে। তারপর আমি আর কখনো ফিরতে পারিনি।
আমি বললাম,
তুই এখন কোথায় থাকিস?
সে আঙুল তুলে দেখালো, গ্রামের প্রান্তে একটা পুরনো জায়গা, একটা বাঁশঝাড়, কাঁচা পথ, আর একদম শেষে একটা ছোট কুঁড়ে ঘর।
ওখানে, আমি এখন ওখানে থাকি। তুই চাইলে আসতে পারিস, কিন্তু একবার গেলে আর ফিরতে পারবি না।
আমি চুপ করে রইলাম। চারপাশে আবার সেই নিস্তব্ধতা। পাখির ডাক নেই, বাতাস যেন থেমে গেছে। আমি লিপির মুখের দিকে তাকালাম। তার চোখে জল নেই, মুখে অভিমান নেই, শুধু একটা প্রশ্ন ছিল, তুই কি ফিরতে চাস? লিপির হাত ধরে আমি পুকুর পাড় পেরিয়ে গ্রামের শেষ প্রান্তে পৌঁছালাম। বাঁশঝাড়ের ভেতর দিয়ে সরু পথ, দুপাশে ঝোঁকঝাড়, গাছের পাতায় ভেজা কুয়াশা। মাঝে মাঝে মনে হচ্ছিল কেউ যেন আমাদের পেছনে পা টিপে টিপে হাঁটছে, কিন্তু ফিরে তাকালেই কিছুই নেই, শুধু নিস্তব্ধতা।
একসময় আমরা পৌঁছলাম এক জায়গায়, ছোট একটা কুঁড়ে ঘর, চালা বাঁশের, দেয়ালে ধুলো জমা, জানালায় পর্দা নেই। ঘরের ভেতরে ঢুকেই আমি থমকে গেলাম। দেয়ালের ওপর লেখা আছে অসংখ্য নাম। চোখে পড়ল পুরনো কালি, কেউ কেউ খোঁচা খোঁচা করে কেটে দিয়েছে, আবার নতুন করে লিখেছে। আমি জিজ্ঞেস করলাম, এগুলো কি? লিপি বলল, এরা সবাই একদিন পুকুরে গিয়েছিল, যেমন তুই গেছিস। এরা কেউ ফিরতে পারেনি। আমি কাপা গলায় বললাম, তুই বলেছিলি তুই বেঁচে আছিস, তাহলে তুই কি মানুষ? লিপি চুপ করে রইল।
তারপর জানালার দিকে তাকিয়ে ধীরে বলল, আমি মানুষ ছিলাম, এখন নই। আমার গলা শুকিয়ে এলো। আমি বললাম, তুই কি ভূত? সে হেসে বলল, ভূত না, আমি স্মৃতি। যাদের সবাই ভুলে গেছে তারা এখানেই থাকে, এই জায়গায়, এই ঘরে, এই পুকুরের আশেপাশে। তুই যখন পুকুরের ধার ঘেঁষে গেলি, তোর নামটা সেই স্মৃতির তালিকায় লেখা হয়ে গেছে। আমি টেবিলের উপরে তাকালাম। সেখানে ছড়ানো পুরনো ছবি, মোটা মোটা ডায়েরি, ছেঁড়া পত্র। তার মধ্যে একটা ডায়েরির পাতায় চোখ আটকে গেল। পাতায় লেখা, শুভ, 13ই অগস্ট। আমি ফিসফিস করে বললাম, এই তো আজকের দিন। না শুভ, এটা আজকের দিন না। তুই আজ যা ভাবছিস সেটা হয়তো অনেক আগেই হয়ে গেছে। ঘরের এক কোণে একটা আয়না ছিল। আমি ওর সামনে দাঁড়ালাম।
প্রথমে নিজেকে দেখতে পেলাম ঠিকই, কিন্তু কিছুক্ষণ পর আয়নায় দেখা গেল আমার পিছনে দাঁড়িয়ে আছে লিপি, আর একটার পর একটা ছায়া, ছোট বড় বুড়ো কিশোর সবাই দাঁড়িয়ে। চোখগুলো জ্বলজ্বল করছে, মুখ নেই, শুধু কুয়াশার মতো আকার। আমি ঘুরে তাকালাম, পিছনে কেউ নেই। আবার আয়নায় দেখলাম তারা একসাথে বলছে, ফিরবি না।
আমি চিৎকার করে উঠলাম, না, আমি বাড়ি ফিরতে চাই, মার কাছে। লিপি আমার হাত ধরল। সে বলল, তুই পারবি, যদি মনে করতে পারিস তুই কে। তোর নিজের নাম ভুলে গেলে তুইও আমাদের মতো হয়ে যাবি, কেবল একটা নাম দেয়ালের গায়ে। আমি আবার তাকালাম দেয়ালের দিকে। এবার চোখে পড়ল এক জায়গায় একটা নাম, মা, পাশে একটা ছোট হাতের ছাপ। আমি চোখ বন্ধ করলাম, মার মুখ মনে করার চেষ্টা করলাম। মার গলা, হাসি, রান্নার গন্ধ। তখনই যেন আশেপাশে বাতাসের গতি পাল্টে গেল, কিছু যেন বদলাচ্ছে। লিপি ধীরে বলল, তুই এখনো ভুলে যাসনি, তোর সুযোগ আছে শুভ, কিন্তু সময় বেশি নেই, পুকুর ডাকে।
আমি জানি না কতক্ষণ সেই ঘরে বসেছিলাম। ঘরের ভিতরটা ধীরে ধীরে যেন বদলে যাচ্ছিল। দেয়ালের ছায়াগুলো লম্বা হতে লাগল। আয়নায় আমার মুখ আর চিনতে পারছিলাম না। লিপি তখন জানালার পাশে বসে চোখ বন্ধ করে ধীরে ধীরে বলছিল, শুধু নিজের নাম মনে থাকলেই চলবে না, তুই যদি ফিরতে চাস তাহলে তোর সময় মনে রাখতে হবে। আমি বললাম, মানে? সে বলল, পুকুর যাদের ধরে রাখে তারা সময়ের বাইরে চলে যায়। তারা ঘড়ি দেখে না, তারা দিনের হিসাব জানে না। তাদের কাছে সব দিন একরকম, একঘেয়ে, থেমে থাকা। আমি দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলাম। গ্রামটা যেন এক অচেনা জায়গা হয়ে গেছে। একই রাস্তা বারবার ঘুরে ফিরে আসছে। এক দোকানদারকে জিজ্ঞেস করলাম, কটা বাজে দাদা? সে বলল, এই তো বিকেল 5টা। কিন্তু আমি যখন পরের বাড়ির কাছে পৌঁছলাম, তাকেও একই প্রশ্ন করলাম। সেও বলল, বিকেল 5টা। 5টা যেন আর বাড়ছে না।
আমি মাঠের দিকে দৌড়ালাম, সেই মাঠ যেখানে আমরা ফুটবল খেলতাম। আমার বন্ধুরা পল্টু, বাপি এখনও খেলছে, ঠিক আগের মতোই, একই ভঙ্গিতে একই কথা বলছে, যেন কেউ রিপিট বাটন চেপে রেখেছে। আমি চিৎকার করে বললাম, এই খেলাটা তো আমরা আগেই খেলেছিলাম, থামো। কেউ শুনল না। আমি বুঝলাম আমি এক ধরনের লুপে আটকে গেছি। এই গ্রাম, এই সময়, এই দিন, সব কিছু বারবার ঘুরে ফিরে চলেছে। একই রোদ, একই কাকডাকা, একই বিকেল।
হঠাৎ পাশ থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, সবাই এখানে আটকে আছে শুভ, তুই চাইলে বেরোতে পারিস, কিন্তু দরজা বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমি ঘুরে দেখি লিপি। সে এবার আর সেই ছোট্ট মেয়েটি নয়। ওর চোখে ক্লান্তি, মুখে অদ্ভুত বিষণ্ণতা। সে বলল, আমি অনেক চেষ্টা করেছিলাম ফিরে যেতে, মাকে ভুলিনি, নিজের নাম ভুলিনি, কিন্তু সময়টা ভুলে গিয়েছিলাম, আর তাই আমি আটকে গেলাম।
আমি কাপা গলায় বললাম, তাহলে কি করব আমি? লিপি বলল, তুই মনে কর পুকুরে কখন গিয়েছিলি, ঘড়িতে কটা বাজে ছিল, তুই যখন ফিরেছিলি সময়টা কি ছিল? আমি মাথা চুলকোলাম, ভেবে পেলাম না। শুধু মনে পড়ল বল কুড়ি আনতে গিয়ে আমি পুকুরের জলে নিজের ছায়া দেখেছিলাম, আর তারপর সব ঘোলাটে। ঠিক সেই মুহূর্তে আকাশে বিদ্যুৎ চমকাল। পুকুরের দিক থেকে একটা ডাক এলো, শুভ। আমি কেঁপে উঠলাম। লিপি বলল, এটা ওর শেষ ডাক, যদি এখনও ফিরে যেতে পারিস মনে রাখ তুই কখন গিয়েছিলি আর কখন ভুলে গেছিস। আমি আবার মাঠের দিকে তাকালাম। বন্ধুরা খেলছে, সে একই লাথি, বল গড়িয়ে যাওয়া, আবার একই হাসি। আমি চোখ বন্ধ করলাম, মনে করার চেষ্টা করলাম। বলটা গিয়েছিল বাঁদিকে, আমি ঘড়িতে দেখেছিলাম 4:47। ঠিক সেই সময়টা হঠাৎ ঘরের মধ্যে এক বিকট শব্দ হল, ঘড়ি বন্ধ হয়ে গেল।
সবকিছু থেমে গেছে। ঘড়ি আর টিকটিক করছে না, পাখিরা উড়ছে না। আমার বন্ধুরা একই পজিশনে দাঁড়িয়ে, আমি একা। আর শুধু একটা শব্দ কানে বাজছে, ভুলে গেছিস। আমি পুকুরের দিকে দৌড়ে গেলাম। জলটা এখন কালো, নিস্তব্ধ। তলায় যেন কিছু একটা হাঁ করে তাকিয়ে আছে। জল থেকে ধোয়ার মতো কুয়াশা উঠছে। আমার ছায়াটা ভেঙে যাচ্ছে। কখনো যেন আমি, কখনো যেন কেউ আরেকজন। আমি চিৎকার করে উঠলাম, আমি শুভ, আমি ভুলিনি। হঠাৎ কুয়াশার ভেতর থেকে একটা হাত উঠল, ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। আমি পিছিয়ে গেলাম, কিন্তু পিছনে কেউ দাঁড়িয়ে।
লিপি। তবে এবার সে চুপচাপ না, ওর চোখে অদ্ভুত আলো। সে বলল, সবাই ভাবে ভূতরা ডাকে, টানে। আসলে তারা চায় কেউ একজন মনে রাখুক তাদের কথা, তাদের অস্তিত্ব। যাকে কেউ মনে রাখে না, সেই সত্যিকারের হারিয়ে যায়। আমি থমকে গেলাম। আমি বুঝতে পারলাম, পুকুর আসলে একটা স্মৃতির ফাঁদ। যে নিজের পরিচয়, সময়, ভালোবাসা ভুলে যায়, সে এখানেই আটকে পড়ে। আমি ধীরে ধীরে চোখ বন্ধ করলাম। মনে করার চেষ্টা করলাম, আমার মা কিভাবে ডাকতেন, বাড়ির উঠোনে দুপুরের খাবারের গন্ধ, বাবার হিসে বলা, শুভ, কোথায় গেলি? আমি ফিসফিস করে বললাম, আমি ঘরে যেতে চাই।
আমি চোখ খুললাম। লিপি তখন বলল, তুই মনে রেখেছিস তোর নাম, সময়, ভালোবাসা। তুই পারবি শুভ, ফিরে যাবি। তখনই পুকুরের কুয়াশা একটু একটু করে সরতে শুরু করল। জলের মধ্যে একটা প্রতিবিম্ব ফুটে উঠল। আমার ঘর, উঠোন, মায়ের মুখ। একটা কণ্ঠস্বর শোনা গেল, শুভ, ওঠো বাবা, স্কুলে দেরি হয়ে যাবে। আমি ধীরে ধীরে সেই প্রতিচ্ছবির ভেতর ঢুকে পড়লাম। চোখ খুলে দেখি আমি নিজের ঘরে খাটে শুয়ে আছি। ঘরের দেয়ালে ক্যালেন্ডার, আজ ১৩ই অগস্ট। ঘড়িতে ৭টা বাজে। বাড়ির উঠোনে মা হাঁটছেন। রান্নাঘর থেকে ভাজা পরোটা আর গরম দুধের গন্ধ আসছে। সবকিছু সত্যি, সবকিছু জীবন্ত। আমি দরজার দিকে ছুটে গেলাম। মায়ের পেছন থেকে ডেকে উঠলাম, মা! তিনি ফিরে তাকালেন, হাসলেন, এই যে আমার ঘুম কাতুরে ছেলে। আমি চুপ করে থাকলাম। বুঝলাম আমি ফিরে এসেছি, কিন্তু মন খচখচ করল। আমি জানালার পাশে গিয়ে পুকুরটার দিকে তাকালাম। সেই পুকুর ধরা পড়ে জানালার ফাঁকে। জল একেবারে স্থির, আর খুব সাবধানে দেখলে বোঝা যায় একটা ছায়া বসে আছে পুকুর পাড়ে, একটা মেয়ের ছায়া। সে তাকিয়ে আছে এদিকে। আমি ফিসফিস করে বললাম, ধন্যবাদ লিপি।